আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ন্যাটোভুক্ত রোমানিয়ায় রুশ ড্রোন ভূপাতিত দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দিব জেনিন শহরে বিশাল আকারের আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। এদিকে ইউক্রেনের ল্যান্ডিং ফোর্স সহ স্পিডবোট ডুবিয়ে দিয়েছে রাশিয়ার যুদ্ধ বিমান। এরপর জানিয়ে দিব মার্কিন সামরিক ঘাঁটিতে চীনা গুপ্তচর অনুপ্রবেশ নিয়ে বিস্ময়কর যে তথ্য সামনে এলো। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ন্যাটোভুক্ত রোমানিয়ায় রুশ ড্রোন ভূপাতিত দাবি ইউক্রেনের। ইউক্রেনের ইসমাইল বন্দরে রাতভর হামলা চালাতে গিয়ে রাশিয়ার একটি ড্রোন রোমানিয়ার ভূখণ্ডে ঢুকে পড়েছিল। পরে সেখানে ইরানের তৈরি রুশ ড্রোনটি বিস্ফোরিত হয়ে ভূপাতিত হয়েছে। রোমানিয়া পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সোমবার রোমানিয়ার ভূখণ্ডে রুশ ড্রোন ধ্বংস হওয়ার কথা জানিয়েছে। তবে ন্যাটোভুক্ত রোমানিয়া এ দাবি অস্বীকার করেছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওলেগ নিকোলেঙ্কো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে জানান, রাতে রোমানিয়ার ভূখণ্ডে রাশিয়ার শাহেদ ড্রোন অনুপ্রবেশ করেছিল, পরে ড্রোনটি সেখানেই ধ্বংস হয়েছে। আমাদের সীমান্ত সুরক্ষা বাহিনী এ তথ্য জানিয়েছে। ওলেগ নিকোলেঙ্কো একটি ছবি পোস্ট করেছেন। ওই ছবিতে একটি জলাভূমির পাশ থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। মনে করা হচ্ছে ওই রুশ ড্রোনের ধ্বংসাবশেষ থেকে ধোঁয়া উঠছে। তবে এএফপির পক্ষ থেকে স্বাধীনভাবে এই ছবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ইউক্রেনের দাবি অস্বীকার করেছে রোমানিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রোমানিয়ার ভূখণ্ড কিংবা জলসীমাকে কখনোই সরাসরি সামরিক হুমকির লক্ষ্যবস্তু বানায়নি রাশিয়া। জেনিন শহরে বিশাল আকারের আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিন শহর এবং সেখানকার শরণার্থী শিবিরে বড় রকমের গ্রেপ্তার অভিযান শুরু করেছে। ইহুদিবাদী বাহিনী ড্রোন এবং হেলিকপ্টার নিয়ে এই অভিযান চালাচ্ছে। ইসরায়েলি আগ্রাসনের মুখে স্থানীয় ফিলিস্তিনি এবং প্রতিরোধ যোদ্ধারা রুখে দাঁড়িয়েছে। তাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ চলছে।
স্থানীয় সূত্রগুলোর বরাত দিয়ে ওয়াফা নিউজ জানিয়েছে, দখলদার সেনারা চল্লিশটিরও বেশি গাড়ি নিয়ে সোমবার সকালে এই অভিযান শুরু করে। ওয়াফা নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের গুলিতে চারজন আহত হয়েছেন। এছাড়া ইহুদিবাদী সেনারা তিনজনকে আটক করেছে, যার মধ্যে দুজন হল আহত। দখলদার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, তাদের সেনারা ফেরারি ফিলিস্তিনিদের আটক করার জন্য জেনিন শরণার্থী শিবির থেকে অভিযান চালাচ্ছে। এদিকে অভিযানের মধ্যেই জেনিন ব্রিগেডের প্রতিরোধ যোদ্ধারা ইউক্রেনের ল্যান্ডিং ফোর্স সহ স্পিডবোট ডুবিয়ে দিয়েছে রাশিয়ার যুদ্ধ বিমান। রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের ল্যান্ডিং ফোর্স সহ চারটি স্পিডবোট ধ্বংস করে দিয়েছে। এসব স্পিডবোটে করে ইউক্রেনের সেনারা ক্রিমিয়া উপদ্বীপে পশ্চিম এলাকায় অবতরণ করার চেষ্টা করছিল। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যের বরাত দিয়ে রাশিয়া টুডে জানিয়েছে, ধ্বংস হওয়া স্পিডবোটগুলো আমেরিকার তৈরি। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, তাদের কৃষ্ণ সাগরীয় বহরের যুদ্ধবিমান মার্কিন নির্মিত চারটি উইলার্ড স্পিডবোট ধ্বংস করেছে, যাতে ইউক্রেনের ল্যান্ডিং ফোর্সের সেনারা ছিল। এসব সেনা ক্রিমিয়া উপদ্বীপের উপর সর্বপশ্চিমের কেপ তারুনাখুতের দিকে যাচ্ছিল। গত সপ্তাহেও রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের সেনাদের কয়েকটি অবতরণ প্রচেষ্টা এবং নস্যাৎ করে দিয়েছে। এর মধ্যে গত বুধবার রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছিল যে তারা ওই দিন চারটি স্পিডবোট ডুবিয়ে দিয়েছে। সূত্র পার্স টুডে। বন্ধু দেশগুলোর সঙ্গে বিমান প্রতিরক্ষা মহড়া চালাতে প্রস্তুত ইরান, জানিয়েছেন টপ কমান্ডার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা সাহাবিফার্দ বলেছেন, তার দেশ মিত্র দেশগুলোর সঙ্গে যৌথভাবে বিমান প্রতিরক্ষা মহড়া চালাতে প্রস্তুত রয়েছে। কয়েকজন বিদেশি সামরিক অ্যাটাচের সঙ্গে রাজধানী তেহরানে আজ এক বৈঠকে একথা বলেন তিনি। জেনারেল সাবাহি ফার্দ বলেন, মিত্র দেশগুলোর জন্য ইরানের পক্ষ থেকে শান্তি ও বন্ধুত্বের বার্তা রয়েছে। তিনি বলেন, বিমান প্রতিরক্ষা বাহিনী মিত্র দেশগুলোর সঙ্গে প্রশিক্ষণ, কৌশলগত ও অভিযান চালনার অভিজ্ঞতা বিনিময় সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। এর পাশাপাশি যৌথ মহড়া চালাতেও প্রস্তুত রয়েছে তার দেশ। জেনারেল সাহাবি ফার্দ বলেন, বিমান প্রতিরক্ষা বাহিনীর দায়িত্ব হচ্ছে ইরানের আকাশসীমা নিরাপদ রাখা। আল্লাহর রহমতে আমার সহকর্মীরা ইরানের আকাশে নিরাপদ স্থানে পরিণত করতে সক্ষম হয়েছে। সূত্র পার্স টুডে। মার্কিন সামরিক ঘাঁটিতে চীনা গুপ্তচর অনুপ্রবেশ নিয়ে বিস্ময়কর যে তথ্য সামনে এলো। মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে চীনা গুপ্তচরদের অনুপ্রবেশ নিয়ে অবাক করার মতো বেশ কিছু তথ্য সামনে এসেছে। পর্যটক হিসেবে পরিচয় দিয়ে প্রায় যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে ঢুকে পড়েছে চীনা গুপ্তচররা। সম্প্রতি এমন অন্তত একশোটি ঘটনা ঘটেছে। নতুন এক রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। মার্কিন অধ্যাপক ডেভিড ভাইনের গ্রন্থ বেশ ন্যাশন মতে বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের প্রায় আটশো সামরিক ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটি পরিচালনার জন্য প্রতি বছর প্রায় একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার খরচ হয়। চীনের চারপাশে বহু সামরিক ঘাঁটি রয়েছে। সম্প্রতি দেশটির চারদিক থেকে ঘিরে ধরে আরও ঘাঁটি তৈরি হচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ফিলিপিন্স জানিয়েছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে। এটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করছে। তবে এই চুক্তির মূল বিষয় হল ফিলিস ফিলিপিন্সের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানের আশেপাশে চীনা তৎপরতার ওপর নজরদারি করতে সক্ষম হবে। তবে বসে নেই চীনও। এসব সামরিক ঘাঁটিতে কি ঘটছে তা জানতেও রীতিমতো নজরদারি যুদ্ধ শুরু করেছে বেইজিং। The world start east জার্নালের এক প্রতিবেদন মতে চীনা গুপ্তচর বৃত্তি ঠেকাতে গত বছর একাধিক সম্মেলন করেছে মার্কিন কর্মকর্তারা। এসব সম্মেলনে এফবিআই ও প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারাও ছিলেন। চীনের ক্রমবর্ধমান গুপ্তচর বৃত্তিকে হুমকি হিসেবে অবহিত করেছে মার্কিন কর্তৃপক্ষ। পাকিস্তানের সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত তিন। পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশের গোয়েন্দা শহরে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এতে দেশটির নৌবাহিনীর দুই কর্মকর্তা ও এক সৈন্য নিহত হয়েছেন। বিবৃতিতে নৌবাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, আজ সোমবার উড়োজাহাজটি গোয়েন্দাদের প্রশিক্ষণ ফ্লাইটের সময় বিধ্বস্ত হয়েছে। সম্ভাব্য কারিগরি ত্রুটির কারণে উড়োজাহাজটি উড্ডয়নের সময় বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় পাকিস্তান নৌবাহিনীর দুই কর্মকর্তা ও এক সৈন্য নিহত হয়েছেন। উড়োজাহাজ বিধ্বস্তের এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে তিনি। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের জ্যেষ্ঠ সহসভাপতি মরিয়ম নওয়াজ উড়োজাহাজ বিধ্বস্তে নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি নিহত সেনা কর্মকর্তার আত্মার শান্তি কামনা করে। এছাড়া দেশটির জাতীয় পরিষদের স্পিকার রাজা পারভেজ আশরাফ নিহতদের প্রতি শোক প্রকাশ ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।